বন্ধুরা, এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তার কারণ তোমরা, আমি জানি আমার দর্শকদের মধ্যে অনেকেই আছো যারা কন্টেন্ট ক্রিয়েটার বা মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমারই মতন, অথবা শুধুই দর্শক, এবং তোমরা দেশ বিদেশ সব জায়গা থেকেই দেখো। তো তোমাদের কাছে এই বার্তাটা পৌঁছানো ভীষণ প্রয়োজন, আমি এখন যেটা বলতে চলেছি। হ্যাঁ, এই ভিডিওটা হতে চলেছে যে ইপসিতা কালকে এক জায়গায় গেছিল, কালকেই তো, হ্যাঁ কালকে এক জায়গায় গেছিল, কালকে বা পরশু আমার মনে পড়ছে না, কালকেই বোধ হয়। সেখান থেকে, হ্যাঁ কালকেই ও লাইভ করেছিল এবং লাইভ করার পরে ও পরে বাড়ি গিয়ে ভিডিও করেছে বিষয়টা নিয়ে। বিষয়টা কি, হ্যাঁ সেই প্রসঙ্গে আসবো। বিষয়টা অবশ্যই আমাদের এই যে কন্ট্রোভার্সি জগতের যিনি নিজেকে মহারানী ভিক্টোরিয়া মনে করেন আর কি, তাকে নিয়ে, মানে তার যে কীর্তি কারনামা, তার 3-4 বছর ধরে তার যে কীর্তি কারনামা সেটা তো আছেই, সেগুলো তো আমরা প্রত্যেকদিন দেখতেই পাই, জানি, এবং তাকে বহুবার বলা, বারণ করা, বোঝানো সব কিছুই করা হয়েছে, অনেক লাইভ হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু বলে না যে কুকুরের বাঁকা ল্যাজ কোনোদিন সোজা হয় না, আর ভবি ভোলার নয়, তো এই হচ্ছে ব্যাপার। তো সে তো সোজা হবে না, সেটা আলাদা কথা, কিন্তু সে তো একটি ফ্যামিলিতে বিলং করে, তাই না? ফ্যামিলি বলতে আমি শ্বশুরবাড়ির ফ্যামিলিটাই বলছি। যে শোনা যায় যে তার যে ব্যাকগ্রাউন্ড, মানে শ্বশুরবাড়ির ব্যাকগ্রাউন্ড, যে শ্বশুরমশাই নাকি শিক্ষক ছিলেন, অতএব ধরেই নিচ্ছি যে শিক্ষক যখন ভীষণই ভালো শিক্ষিত ফ্যামিলি, তার হাজব্যান্ড বিরাট কিছু করতে পারেনি, কিন্তু দেখে ভদ্রলোকই মনে হয়, চেহারাটা দেখে ভদ্রলোকের মতনই লাগে। কিন্তু গতকাল আমরা অনেক কিছু জানতে পারলাম সেই ভদ্রলোকের সম্পর্কে, এবং সত্যি কি ভদ্র না অভদ্র, নাকি আমরা ভুল বুঝছি, নাকি আমরা সবই ভুল জানি, আসল ঘটনা অন্যই কিছু। আজকে চলো সেই বিষয়ে কিছু আলোকপাত করতে চাইবো। তার আগে বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। চলো ভিডিওটা শুরু করি। যেটা হয়েছে, আগে একটু মানে যাকে বলে গৌরচন্দ্রিকা, সেটা না করে নিলে যারা নতুন দেখছো বা এই বিষয় নিয়ে আমি তো কোনো ভিডিও করিনি আগে, তারা যে কেউই জানো না, আমি একটু বিষয়টা ছোট করে বলে নিচ্ছি। ব্যাপার যেটা যে বেশ অনেক দিন আগে, ধরো 1 বছরেরও বেশি সময়, সেই সময়টায় ওয়াইটিতে দুটো বোধহয় গ্রুপ ছিল, রাইট? একটা গ্রুপের মধ্যেই কিন্তু এই যে যাকে আমরা এখন প্রধান দালাল বলে চিনি, সেই মহিলা, এবং বা যাকে ঘোড়া বলে অনেকেই, সেই মহিলা এবং এই যে ইপসিতা বা সীমা, এরা কিন্তু বন্ধু ছিল। এরা ওয়াইটিতে একই জোনে যেহেতু কাজ করতো, এরা, আমি তখন কোনো কন্ট্রোভার্সি করতাম না, আমি দর্শক ছিলাম, তো এরা কিন্তু সেম জোনে কাজ করতো, এরা পরস্পরের সঙ্গে ফোনে কথা হতো, আলোচনা হতো এবং ভালো রিলেশন ছিল। সামহাও কিছু একটা হয়েছিল যেটা আমার অত জানা নেই। প্রথমে সীমা এবং তারপরে হয়তো ইপসিতাও, মানে বেরিয়ে, ইপসিতা হয়তো অতটা সেভাবে ছিল না গ্রুপের মধ্যে, কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ ট্রুপে হয়তো ছিল, কারণ গ্রুপের একদম কোর গ্রুপেও ছিল না, যেটা ওর একটা ভিডিও দেখে আমার মনে হয়েছিল, কারণ ওর কিছু অভিযোগ ছিল প্রত্যেকের সম্পর্কেই। যাই হোক, সেটা আলাদা কথা। কথাটা হচ্ছে যে কিছুদিন ধরে দেখছি এবং আগেও করেছে যে ওর যে ছেলেটি আছে, ইপসিতার একটি মেয়ে একটি ছেলে, মেয়েটি বড় এবং বাচ্চাটি ছোট। বাচ্চা ছেলেটির বয়স কত হবে, 6-7 হবে কি 8 হয়নি বোধহয়, আমি সঠিক বলতে পারবো না, 6-7-এর মধ্যেই হবে, একেবারেই ছোট। তো বলা হচ্ছে মানে ওই যে দালাল যে মহিলা, সে বেশ কিছুদিন ধরে নন্দাই নাঙ্গি, এই কথাটা আমি নাঙ্গি কথার মানে জানি না, জানতে চাইও না, আমার ধারণা কথাটার মানে খুব খারাপ, মিনিংটা খুব খারাপ, বুঝতে যা পেরেছি। তো নন্দাই মানে ওর যে ননদের হাজব্যান্ড, তাই তো? ওরা তো একদম আত্মীয়, ননদের হাজব্যান্ড তো একেবারেই ঘনিষ্ঠ আত্মীয়, তাই তো? হ্যাঁ, মানে ননদের ফ্যামিলি, সেটা ওদেরও ফ্যামিলি ডেফিনেটলি, ওদের রিলেটিভস। তো বলা হচ্ছে যে ও নন্দাই নাঙ্গি এবং এই ওর বাচ্চাটি নাকি ওই নন্দাইয়ের বাচ্চা। মানে মানে তোমরা বুঝতে পারছো তো, বা আপনারা বুঝতে পারছেন তো ব্যাপারটা কি বলা হচ্ছে? কোনো একজন ভদ্র মহিলা, যে একজন রিনাউন্ড পার্সন, সমাজে তার একটা জায়গা আছে অবশ্যই, ওরা বোধহয় সাউথ মানে গড়িয়া টড়িয়া এদিকে কোথাও থাকে, সাউথের দিকে, সাউথ ক্যালকাটার দিকে, এবং খুব পশ এরিয়া, বেশ ভালো কমপ্লেক্সে আমি দেখেছি ও যেখানে মানে ভিডিও ইয়েগুলো দেখলে বোঝা যায়, ও যে বারান্দা টারান্দাগুলো দেখতে পাই, যে কোনো এলেবেলে ফ্যামিলির লোকজন নয় কিন্তু এরা, এরা যথেষ্ট ওয়েল অফ, টাকা পয়সার দিকে শুধু বলছি না, সামাজিক একটা জায়গা রয়েছে এদের, একটা মানে হোল্ড করে একটা জায়গা। তার হাজব্যান্ডেরও ডেফিনেটলি একটা পরিচিতি আছে, তারও একটা পরিচিতি আছে, তাদের চেহারা দেখলেও বোঝা যায় যে এরা যথেষ্ট ভদ্রলোক, মুখের ভাষা যথেষ্ট সংযত, ভিডিও করে খুব ভালো ভাষা এবং প্রচণ্ড ইন্টেলিজেন্ট ভিডিও। কেউ মানে অস্বীকার যারা করে তারা মানুষ নয়, যারা অস্বীকার করে যে ওর ভিডিও খারাপ, ওকে অনেক বাজে কথা বলা হয়, ট্রোল করা হয়, কিন্তু তারা সম্পূর্ণ জেনে বুঝে পারপাসলি করে ট্রোলটা, কারণ তারা হচ্ছে ওই দালালের সাপোর্টার। তো ব্যাপারটা হচ্ছে যে এই ভদ্র ভাষায় ভিডিও করা ভদ্র মহিলাকে দালাল এক কথায় তার মানে নন্দাইয়ের শয্যা সঙ্গিনী শুধু বানালো না, বাচ্চাটি নাকি নন্দাইয়ের বাচ্চা বলে দিল, যেখানে সে একটি সুখী ফ্যামিলির একজন মানে গৃহিণী, সুগৃহিণী। স্বাভাবিকভাবেই তার হাজব্যান্ডও জড়িয়ে যাচ্ছে ব্যাপারটার মধ্যে, এবং বাচ্চার ভবিষ্যৎ স্বাভাবিকভাবেই একটা চ্যালেঞ্জের মুখে পড়ছে যে এই বাচ্চাকে স্কুলে, অনেকেই তো এই ভিডিও দেখছে দেশে বিদেশে, সে যখন স্কুলে যাবে বা যাচ্ছে বা আরও একটু বড় হবে, তখন তাকে তার বন্ধুরা বলতেই পারে, বা রাগারাগি হলে অন্তত বলতেই পারে, তুই তো তোর বাবা তো তোর বাবা না, জানিস তো, এটা ঘটনা, আমি বলছি না, এটা ইপসিতাই বলেছে তার ভিডিওতে, জানিস তো তোর বাবা তো তোর বাবা না, তোর মা তো তোর যে আঙ্কেলের সাথে তুই জন্মেছিস, এই ধরনের কথা। মানে কতটা নোংরা, কোন লেভেলে নেমে নোংরামি। তো এটা করা হয়েছে, এবং কেন করা হয়েছে তার কোনো ঠিকঠাক রিজন দেওয়া হয়নি, কারণ তার কথার দোষ ধরা হয়, ইপসিতা হয়তো তাকে নিয়ে সমালোচনা করেছে, শুধু তাই জন্য, শুধু সেই জন্য একটা বাচ্চাকে নোংরাতে নামাতে হবে টেনে, এবং পুরো ফ্যামিলিটা জড়িয়ে যাচ্ছে তার সাথে। সেম কাজ সে কিন্তু করেছে, করে কেস খেয়েছে, সুপ্রিম কোর্টে সেই কেস কিন্তু চলছে তারই কথা অনুযায়ী, ঠিক আছে? যাদের সাথে করেছে সকলেই জানে যে উজ্জ্বল কণিকা তাদেরকে কি অবস্থাতে এখন মানে টেনে নামিয়েছিল, তাদের পিছনে অনেকে সাপোর্ট করে দাঁড়িয়েছে বলে, এই যে রমা রিনি যারা সাপোর্ট করে ওদের সপক্ষে মানে লিগাল ব্যাপারটা দেখাশোনা করছেন, ওরা দুই ভদ্রমহিলা, মানে তারা দাঁড়িয়েছেন বলে, না হলে যে ছেলেটি সে তো বিছানা থেকে উঠতে পারে না এবং তার ওয়াইফ আপ্রাণ চেষ্টা করে সংসারটাকে সোজা করে দাঁড় করিয়ে রাখার জন্য। সে জামা কাপড়ের বিজনেস করছে, সে নিজে বিউটিশিয়ান কোর্স করে বিউটিশিয়ানের মানে নানা ছবি দেয় যে ও সাজায় এ করে, যাতে করে ওর এই বিজনেসগুলো চলে, কারণ ওয়াইটি সারা জীবনের জন্য নয়। এবং যে তার খরচ, হাজব্যান্ডের চিকিৎসার খরচটা অনেকটাই, প্লাস বাচ্চা বড় হচ্ছে, তার স্কুল, তার পরবর্তীকালে তার জীবন, সব কিছুই আছে। অতএব মেয়েটি ভীষণ পরিশ্রম করে। তাদেরকে, সেই মেয়েটিকে কোনো নোংরা কথা বলতে, তার বাচ্চার জন্ম পরিচয় নিয়ে নোংরা কথা, নোংরা থেকে নোংরাতর, নোংরাতম কথা বলতে এই দালাল মহিলাটির আটকায়নি। কিন্তু তাকে যখন কিছু বলা হয় সে তখন মানে যেহেতু ইপসিতা বলেছে কোনো কোনো ভিডিওতে, সে তখন কিন্তু এই নন্দাই নাঙ্গি এই ওয়ার্ডটা ইউজ করে মানে হেন নোংরা কথা নেই বা এই বাচ্চার জন্ম নিয়ে আবার শুরু করেছে। ঠিক যেভাবে উজ্জ্বল কণিকার পিছনে লেগেছিল, ঠিক একইভাবে ইপসিতার পিছনে লাগা হচ্ছে। কিন্তু এইখানেই ও করে ফেলেছে মস্ত বড় একটা ভুল, কারণ ইপসিতা কিন্তু কণিকার মতন জায়গাটায় নেই। কণিকা দুর্বল ছিল সেই সময়, ওর পিছনে প্রচুর লোকের মানে সাপোর্ট না পেলে ও সত্যি ভেঙে পড়তো হয়তো। ইভেন মানে সত্যি কথা বলতে ইনফ্যাক্ট যেটা আমরা শুনেছি, যেটা ও ভেঙে পড়েও ছিল। স্বাভাবিক, একটা মেয়ে কতক্ষণ সোজা থাকতে পারবে, একটা ছোট বাচ্চা যার রয়েছে। তো সেই জিনিসটা, সেই ভুল সেই দালাল আবার করেছে, কিন্তু এবার ও ভুল জায়গায় হাতটা মারতে চেয়েছে। ও ইপসিতাকে যেভাবে বলেছে তাতে করে কালকে যে ঘটনাটা ঘটেছে এবার সেটা বলি। স্টার মল বারাসাতে দালালের হাজবেন্ড কাজ করে, যা শুনলাম, যা জানলাম। সেখানে ইপসিতা সোজা গাড়ি নিয়ে পুরো ফ্যামিলি নিয়ে চলে এসেছে এবং উইথ পারমিশন অফ ম্যানেজার, সেই যে স্টোরে ও কাজ করে ওই ভদ্রলোক সেখানে গেছে, তার সাথে দেখা করেছে, কথা বলেছে এবং এটা পরিষ্কার হয়েছে যে তিনি সমস্ত জানেন। আপনি কি সব জানেন যে কি বিষয় নিয়ে কি কথা বলেন আপনার ওয়াইফ? এটা জিজ্ঞাসা করাতে ইপসিতার হাজবেন্ড সে বলেছে জানি। তারপর বলা হয়েছে, সে নিজে বলছে তখন আপনিও তো বলেন, তার মানে কি সে ফুল সাপোর্টে আছে। তো যাই হোক, ওরা ছবি তুলতে বা ভিডিও একটু করতে চেয়েছে তার সাথে, যাতে প্রমাণ রাখা যায়, কিন্তু না, সে কিছুতেই ভিডিও বা ছবিতে আসতে রাজি হয়নি। এই পর্যন্ত আমরা ইপসিতার লাইভ এবং ভিডিও থেকে জেনেছি। এবার যেটা করেছে ওরা ফার্দার স্টেপ ডেফিনেটলি নেবে, কেসও হবে হয়তো। এবার দেখা যাক দালাল কোথায় মুখ লুকায়। কারণ আছে ভাই, সকাল থেকে দালালের কোনো ভিডিও আসেনি আজকে, ঠিক আছে? ওদিকে আর কি যুদ্ধ শুরু হয়নি, ঘরে কোনো যুদ্ধ হবে না। কারণ অনেকে বলেছে এবার তোমরা ওর শ্বশুর শাশুড়ির কাছে যাও, কোনো লাভ হবে না, ওর পুরো ফ্যামিলি ওর সাপোর্টে আছে। ভাই ঘরে 50,000 1 লাখ টাকা ঢুকছে প্রতি মাসে, কেন থাকবে না? টাকার গন্ধ ভাই, ডলারের গন্ধ ভীষণ মিষ্টি। শ্বশুর শাশুড়ি ওই যে যাকে সবাই ভেড়ু বলে, হাজবেন্ড, সবাই সবাই সেই ডলারের বসে হাবুডুবু। আমার বউ কি বলছে না বলছে, যা খুশি বলছে বলুক না, আরে থানা পুলিশ কোর্ট কাছারি করছে তো করুক না, কিন্তু মোটা টাকাও তো ঢুকছে।
এই টাকার গন্ধে সব পাগল। ওই সব টিচারের বাড়ি, টিচারের ব্যাকগ্রাউন্ড, গলি মারো, রিটায়ার্ড টিচার তো কি হয়েছে, বৌমা যদি এখন অনেক টাকা আনতে পারে, হতেই পারে, সেটা আমি বলছি না শিওর করে, হতেই পারে, কারণ তারা কি কিছুই জানেন না? সমস্ত জানে, ডেফিনেটলি জানে। তাদের বাড়িতে বসে বসে দিনের পর দিন নোংরামি চূড়ান্ত, এবং সুপ্রিম কোর্ট অব্দি কেস হচ্ছে, not one, প্রচুর নোটিশ আসে বাড়িতে, প্রচুর কেস হচ্ছে, বাড়ির থেকে বার করে দিতে পারতো, বাড়িটা তো ওনাদের, কিন্তু না, নিশ্চয়ই সাপোর্ট আছে, কারণ সেখানেও নিশ্চয়ই কিছু ভাগ যায়, এটাই তো হওয়া স্বাভাবিক। এইবার আমরা দেখব যে দালাল এত যে গলাবাজি করিস, দেখি এবার তুই কোথায় দাঁড়াস, তুই কটা কেস লড়বি, এবার তুই শক্ত পাল্লায় পড়েছিস, কারণ কেসটা তো ইপসিতা করবে না, করবে তোর হাজবেন্ড, বা করেছে অলরেডি। আমার ধারণা এফআইআর অথবা জিডি কিছু একটা করা ডেফিনেটলি হয়েছে উইথ প্রুফ। ওই যে ভিডিওগুলো আরে এখন ডিলিট করে দিয়েছে, তাতে কি হয়েছে, ভিডিওগুলো তো সাথে সাথে ডাউনলোড করা হয়েছে, যার করার সেই করেছে, কি আবার ইপসিতাই করেছে ডেফিনেটলি, না হলে প্রমাণটা কি করে পাবে? তো প্রমাণগুলো যথা জায়গায় পৌঁছে গেছে বা যাবে, কোনো চিন্তা করিস না। তোর যে তরপানি সেটা তো আজ সকাল থেকে বন্ধ, দেখি তোর তরপানি কোথায় যায়, কোথাকার জল কোথায় দাঁড়ায়। চলো বন্ধুরা, ভিডিওটা আমি লম্বা করব না, তোমরা কমেন্ট করে জানাও কে কতটা খুশি, কারণ অনেকেই চেয়েছো ওয়াইটি থেকে দালালের বিদায়, প্রচণ্ড প্রয়োজন। এই যে একটা গেছে, ওই যে মরকট এখন চুপ করেছে গত 7 দিন, কিচ্ছু নেই, নো লাইভ নো ভিডিও। এখন দেখা যাক তারই বাকি ভবিষ্যৎ হয়, সংসার তো আছে, আর এটারই বাকি ভবিষ্যৎ হয়। দালালের কিন্তু যাওয়াটা খুব জরুরি। যাই হোক, তোমরা কমেন্ট করে বলো যে কে কী বলছো, যাওয়া জরুরি না জরুরি নয়, চালিয়ে যাবে। চলো ভিডিওটা লম্বা করবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।